তো আমি এখন বানাচ্ছি সকাল সকাল একটুখানি ম্যাঙ্গো শেক। তো চলো, এটা মিঠি, বাকি মাকে আর মিঠির বাবাকে দিয়ে দিয়েছি। তো চলো, তো আজকে বেশ ভালোই মুষলধারায় বৃষ্টি নেমেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে খিচুড়ি করব। দেখো মটরের ডাল দিয়েছি আর দিয়েছি মুগের ডাল। আজকে যেহেতু মঙ্গলবার, যারা রেগুলার আমার ব্লগ ফলো করো তারা তো জানোই যে আমরা মঙ্গলবার দিন নিরামিষই খাই। আমি এই ভিজে ভিজে গেছিলাম একটুখানি বাজার, বাজার থেকে নিয়ে আসলাম আমি একটু সবজি। সবজি বলতে ফুলকপি ছিল না, আর ফুলকপি ছাড়া আমার একেবারেই ভালো লাগে না খিচুড়ি টপিকটা। তো একটা ছোটো মতনই পেলাম, এটাই পঞ্চাশ টাকা নিল। আর বাকি সবজি তো কেটেছি তোমাদেরকে দেখালাম। এবার আমি এটা ধুয়ে ফেলবো। তো ফুলকপিগুলো ভাজার পরে আমি দেখো চীনা বাদাম দিয়ে দিয়েছি। আর আমার না একটু খিচুড়িতে এইগুলো না হলে বেশ জমে না। তো দেখো আমি এখন ভেজে নিয়েছি। আর এদিকে ডালটা আমি বসিয়ে দিয়েছি, ভাজার পর কাঠখোলায় ভাজলাম দেখলে, দিয়ে আমি ডালটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। এখন আজকে কারা কারা খিচুড়ি করছো, এই বৃষ্টির ওয়েদার তো শুরু হয়ে গেল। চলো ফুলকপিটা ভালো করে হয়েছে কিনা দেখো। তো এখানে আমি গাজর, আলু আর বটবটি এই তিনটেকে আর কি ভাজতে দিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে। এখন আর কিছুই দিইনি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি চলে গেছিলাম বাজার। আর মিঠি খাবে না খিচুড়ি, খিচুড়ি খাবো আমরা তিনজনে। আরো ভিজে গেলাম। আচ্ছা তোমাদেরকে বলি, আমি যেহেতু এখানে বিনস ইউজ বিনস না বটবটি বটবটি ইউজ করেছি। আমি খিচুড়িতে কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু এবার কাঁচা লঙ্কাটা বিনস মনে করে খেয়ে নেবে, তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা, টমেটো আর আদা এটার একটা পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? তাহলে এটা মশলার সঙ্গে মিশে গেলে আর কোনো অসুবিধা হবে না। আর এদিকে যে আমি ধনে পাতাগুলো সেগুলো কুচিয়ে নিয়েছিলাম, এই যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, একদম ফ্রেশ ধনে পাতা নিয়ে এসেছি। এবার দেখো আমি এবার চালটা দিয়ে দিয়েছি, এবার বাকিটা মশলার সঙ্গে কষবো। চলো দেখতে থাকো। আর আমি গোবিন্দভোগের খিচুড়ি বেশিরভাগ নিরামিষই করি।
এটা তোমার দুটোই দেওয়া
হয়নি। তো গুড আফটারনুন এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে না আপনাদের সকলকে আবার একবার স্বাগত।
অতটা মশলা দিলেও খেতে পারবে।
আজকে হয়ে গেল মঙ্গলবার, আমরা কালকে সোমবার ওই চারটে চল্লিশে বাসে, মানে ওই পাঁচটা চল্লিশ নাগাদ বেরিয়ে গিয়ে এসেছি আর কি। রবিবার দিন তো আমার ক্লাস থাকে, আর এই রবিবার আমি রাতে আসিনি, কারণ আমি রাতে গেছিলাম, আমি গেছিলামই বাসে, আর লেখা পরীক্ষা ছিল মিঠির থার্ড ইয়ার, তো সেটা করাতে হতো, সেটা করিয়ে আমি আর সেদিনকে আসিনি, মানে রবিবার দিন ক্লাস করে আর ভিড়িঙ্গি আসিনি। আমি এসেছি সোমবার বিকালে, মানে ছটা নাগাদ। তো আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, আর তার জন্য আপনাদেরকে দুদিন আজকে আর ব্লগ দেওয়া হয়নি। তো চলুন তাহলে আজকে ব্লগটা, মানে আজকে মঙ্গলবারের ব্লগটা এখন থেকে শুরু করি। এদিকে গোবিন্দভোগ চালের ভাত মিঠিরও রেডি হয়ে গেছে, এদিকে আমাদের ভাত নেমে গেছে।
এখানে দেখো আলু কেটে বসিয়ে দিয়েছি, দেখো আলু ভাজা।
তো একা সময় একটু কাটাকুটি করতে বসাতে একটু সময় লেগেই যায়। ওদিকে খিচুড়িটা হতে দিয়ে আমি মিঠির জন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ওদিকে ভাতটা হতে না হতে আমি শুধু শুধু খিচুড়িটা তো ভালো লাগবে না, তার জন্য একটু আলু ভাজা করছি। তো দেখো লম্বা লম্বা করে সেম, আর করবো একটু ফুলুরি আর কি, মানে বেসনের বড়া। কারা কারা আমাদের মধ্যে এরকম বলো জানিও। তো এই দেখো আমি একদমই অল্প করে বেসন ফেটে নিয়েছি, ধনে পাতা দিয়েছি, একটু হলুদ দিয়েছি, এখনো নুন দিইনি, একটু কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, দিয়ে একটু মানে একটু পোস্ত দেবো, আর ফুলুরিগুলো বানিয়ে ফেলবো। এখন তো পঁয়তাল্লিশ, আর আমি এসেছি বিকেলে স্ন্যাক্সটা বানাতে।
তো বিকালে স্ন্যাক্সে আমি চাউমিন করে দিয়েছি দেখো মিঠির জন্য।
মিঠি এখন যাবে পড়তে, তার জন্য বানাচ্ছে এখন চাউমিন।
আর এটা সম্পূর্ণ নিরামিষ, আমি গাজর আলু চপারে চপ করে আর সোয়াবিন সোয়াবিন দিয়েছিলাম, ব্যাস এগুলো দিয়েই আমি একটু চাউমিন করে দিয়েছি। চলো মিঠিকে দিয়ে দিই টিফিন। আর চা খাওয়া হয়ে গেছে, চাটা বিকাল মিঠির
দেখো মায়ের দর্শন আর বাবা বজরংবলী দর্শন তোমাদের সঙ্গে করে। আজকে মঙ্গলবার, তো বৃষ্টি তো ক্রমাগত হচ্ছে, ভিজবো জানি, সকালে একবার মন্দির গেছিলাম, দেখতেই পাচ্ছ একদম ভিজে সম্পট হয়ে এসেছি, পুরো চান করে গেছি আবারও।
সরি বন্ধুরা, এখন ঘড়িতে আটটা বাহান্ন। আমি তো মন্দির গেছিলাম,
তো আমি গেছিলাম, এখন আটটা বাহান্ন বাজে। আজকে ঠাকুরের দর্শন তোমাদেরকে আর করাতে পারলাম না, আমি ভিজে ভিজেই চলে গেছি, পুজো দিয়ে এসেছি, যাবো তো আমি বটেই, যত যাই হোক। তো আমি তো চলে গেছি, কিন্তু মোবাইলটা নিয়ে যাইনি, যদি ভিজে যাবে তাহলে তো আমার কাজ হবে না মোবাইল ছাড়া, তার জন্য আমি একাই চলে গেছি। দেখো তো কীরকম ভিজে গেছি, মনে যেন চান করে এলাম।
তো পুরো ভিজে গেছিলাম। আর মহাদেবের একটা আশীর্বাদী জুঁই ফুল, জুঁই ফুলের মালাটা আমি আজকে ঠাকুরের কাছ থেকে পেয়েছি, আমি এই যে দুয়ারের সামনে পরিয়ে দিলাম। হ্যাঁ, তো চলো এবার আটটা বাহান্ন বাজে, তো রাতে ডিনারটা তো আমাকে তৈরি করতে হবে। এবারে ওবেলাকার একটুখানি খিচুড়ি আছে আর একটুখানি সেদ্ধ চালটা আছে, চলো দেখি কি করা যায় রাতে ডিনারে। তারপর সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তারপরে আজকের ব্লগটা আজকের মতো শেষ করবো, অবশ্যই সঙ্গে থেকো ততক্ষণ পর্যন্ত। মানে খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে নিচ্ছে, মানে গোবিন্দভোগ চালের ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে। আর ওই যে আমি ঢেঁড়স আলু তরকারি করছি, কেটে নিয়েছি আর আলুগুলো সেদ্ধ করে নিয়েছি।
এখন করবো রুটি।
ঠিক আছে, আলু।
আর এখানে আলুটা দেখো সেদ্ধ করে নিয়েছি, দিয়ে খোলাটা ছাড়ানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে। শাশুড়িমাকে ঢেঁড়স ভাজা দিয়েছিলাম, আলু সেদ্ধ, ঘি, আর সকালবেলা যে ফুলুরিগুলো দেখেছিলে সেগুলো, সেটা দিয়ে গোবিন্দভোগ চালের ভাত ঘি দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার করবো আমি এখন রুটি। তো বললো রুটি খাবো না, নাহলে তো রুটি খাওয়া হয়ে যেত। তো বললাম আমি আজকে রুটি খাবো না, আমি খাবো ভাত। তো এটা সকালে আমার মেয়ের জন্য করেছিলাম গোবিন্দভোগ চালের ভাতটা, কেননা ও আবার খিচুড়িটা ঠিক পছন্দ করে না, কিন্তু আমার মায়ের কাছে ঠিক খায়। তো বলছে যে হুম খিচুড়ি খাবো না, তোমরা খাও। তো ওকে আবার কি করবো, তখন নিরামিষ তো, তো গোবিন্দভোগ চালের ভাত করে দিয়েছিলাম, ঘি গোবিন্দ আলু ভাতে দিয়ে গোবিন্দভোগ চালের ভাতও ভালোই খায়। ওর সকালে খাওয়ানো হয়ে গেছে, আর এখন মা খেলো, অনেকটা ভাত ছিলই, সেটা মায়ের হয়ে গেল। তো যাই হোক, জিনিসটা ফেলা গেল না, ফেলা যেত না, ওটা আমি খেতাম। আর এই যে দেখতে পাচ্ছ রুটি করছি, এবার করবো ঢেঁড়স আলু তরকারিটা তো করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। বললাম যেমন, তো দেখলাম যে বেশিরভাগ সময়তে না ঘরে রুটি করতে বারণ করে, আর এমনিতে আমার হাতটা খুবই ব্যথা করছে, তো বলছি তোর দরকার নেই। কিন্তু মঙ্গলবার তো লোকে যতই বলুক নিরামিষ, আমার ঠিক মানে স্যাটিসফাই হয় না। কে কী ঠেকানো পেঁয়াজ রসুন থাকবে, তারপর ওটা তো নন বেঙ্গলি, ও যদি ঠেকানো থাকে তো আমি জানি না, মেশিনে নিয়ে আসে, ওদেরও তরকা টরকা বিক্রি করে আর কি, তো পেঁয়াজ রসুন থাকেই, তো আমার একটু কেমন কেমন লাগে, তার কারণে আমি আর কি রুটিটা করে দিলাম। দেখতেই পাচ্ছ আমি এখন রুটিটা ঝটপট করে ফেলি, কেন এক হাতে মোবাইলটা ধরে থাকাটা বেশ চাপের, চাপের অন্য সময় হয় না, এখন আমার শরীরটা মানে আমার হাতটা ঠিক নেই বলে আর কি চাপের বটে। তো চলো বন্ধুরা, এই দেখো আমার রাতের ডিনার রেডি হয়ে গেছে। এখানে আমি ঢেঁড়স আলু দিয়ে তরকারি নিরামিষ, একেবারে নিরামিষ করে দিয়েছি, রেডি হয়ে গেছে। এবার আমি ওদেরকে খাবারটা সার্ভ করে দেবো সকলকে। আর হয়ে গেছে এখানে দেখো ধোঁয়া ওঠা রুটি রেডি। তো চলো আজকের মতন এইটুকু, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাকি নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।